আমরা এখন ভাত খাচ্ছি। খাবা? এই তোকে দিচ্ছি না, বুঝেছ কীভাবে খাবে? বেশি দিলে নিবে না, দেখবা তোরা।
এই আমি করে মুছে নিলাম কিন্তু
হ্যাঁ নিচ্ছে না কিন্তু। হ্যাঁ
জল দিয়ে
আবার দেবার নিবা, এটা শিকারি। ও একবার ঠকিয়েছে তো সেখানে নিচ্ছে না। না না, ও বলছে ভালো হয়েছে।
খাও খাও, হ্যাঁ খাও,
ভালো?
ভালো ভালো
হ্যাঁ ভালো ভালো না।
ভালো ভালো।
ও দাম খাওয়া কি দিয়ে গেল
এই দেখো করলা, করলাটাকে খাওয়াবো।
ওই কেশানের মতনই হয়, কেশানের সদ্য খাই ফেলবে বাবা মা।
জল খা জল খা।
ধরো করলাটা খাই না দেখি। এই দেখো করলা একটু ভেঙে নিলাম, চটকে নিলাম। ভালো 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 বলছে। জল খাওয়াচ্ছে, জল।
এবারে দাদুকে জল খাই দিল একটু।
ভাত খাবা? এই তোমাকে না, আমি খাবো। হুম হুম, এটা খাবা? তা তো খেতে পারবো না করলা। তুমি খাবা নাকি? টাকা চাও খাবা? চলো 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 চলো। এই তো এই তো,
ভালো ভালো ভালো। ঠিক আছে,
তুমি খাবা? হুম,
দুদিন না যা তাই এটা অনুমান হতো যা দিই তাই ভালো।
হনুমান, হনুমানের মতন।
পাঠাই দিচ্ছি।
কি এটা দেখো তো, টাটা করে দাও, টাটা করে দাও। হুম, বলো সাবস্ক্রাইব করো, ফলো করো। হ্যাঁ তোমাদেরকে বলে দিল, তোমরা কিন্তু ফলো করবা। আরও খাবা? আরও খাবে বলছে। তুমি একটু একটু ফলো ইয়ে টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
টাটা করে দাও। হুম হুম হুম।
হ্যাঁ টাটা।
একটু চাঁদ মামা দেখি দাও, চাঁদ মামা দেখি দাও, চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা কি করে?
চাঁদ মামা দেখা দাও, চাঁদ মামা।
হ্যাঁ, মাথায় নিয়ে চাঁদ মামা। একটু পুজো করে দেখাও, পুজো করে, এটা পুজো করে দাও, পুজো প্রণাম করো, একটু প্রণাম করো।
প্রণাম করো,
প্রণাম করো।
এই ওরকম না, প্রণাম করো আগে, প্রণাম, প্রণাম করো, একটু প্রণাম করে দাও, উলু উলু করো, উলু উলু করো, উলু উলু, ওই তো ওখানে করে দাও, উলু উলু করে দাও, উলু উলু করে দাও। এই দেখো, উলু উলু করছে, দেখছো? আর কি করে প্রণাম করে? নম করে, কেমন করে নম?
প্রণাম করো, প্রণাম করো।
নম করে দাও একটু,
প্রণাম করো।
নম করো।
আরে হ্যাঁ, আজো দাদা, আজো।
যাও।
আজো আজো।